আঙ্কেল বসেন এই জায়গায়।
হ্যাঁ বোন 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 ওই লোন পিঠা লোন।
এই না,
আর খালি
পরে আমি
এদিকে সাজ্জাদ,
হ্যাঁ লোন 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 বাপ করে লয় বা খাইবা।
ভয়েস এমনি দেওয়ার দরকার নেই, আমি পরে মিলে দেবো।
এই যে
তুমি একটা পিঠা খাইবা বাবু? আর একটা পিঠা দাও দি দোস্ত। তো হাতে আছে যে আমার খালাতো ভাই, হ্যাঁ আবার খালুর ভিডিও করতেছে।
আরেকটা ই দেন, পেপার দাও। বাচ্চার এই যে এইগুলা দাও, এগুলা তো ঝাল। এই যে নাও, ধরো ধরো।
কয় পদের ভর্তা খাইলেন রোকনদা?
এই যে প্রথম যে ভর্তাটা, এটা শুটকি ভর্তা, মাইন্ড ব্লোয়িং ভাই। এই হলো সরিষা ভর্তা,
ভয়েস দিতে আবার সময় লাগে।
এই যে সরিষা ভর্তা।
কাকা ছিল তো ভালো ভিডিও করে।
কো সাজ্জাদ, এদিকে আয়,
আলমগীর
এদিকে আয়।
সৌদিতে এই যে
এই যে হচ্ছে গিয়া শীতের পিঠা, কয়েক পদের ভর্তা আছে সাথে, ওই যে ওদিকে দেখা ওদিকে।
আজকে যে এর লগে একজন স্যার 7 পদের ভর্তা,
মোটামুটি খাইলে খুব সুন্দর।
মুখের মধ্যে লাগিয়ে থাকবো খালি।
এই যে পিঠা, 3 পদের ভর্তা নেওয়া হয়েছে, আরো 4 পদের রয়েছে। পিঠাটা অনেক স্বাদ হয়েছে, লবণটাও ঠিক মতো হয়েছে। ধন্যবাদ।
তোরটা কই?
এই যে আমার পিঠা,
সামনে ফেস হয় না।
কালাইতেছে, সমস্যা নেই, প্রবলেম নেই।
পিছন দিয়ে তো দেখো।
এই যে
এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠা।
আর এই পিঠা খাইতে কেউ আসতে চাইলে ঠিক আছে, কাকার সাথে যোগাযোগ করে আসেন।
হ্যাঁ,
জায়গাটার লোকেশন বলে দাও।
সৌদি আমরা করে বাংলাদেশ, এরা করে সৌদি।
এই পিঠা
দোস্ত কেমন ফিল হইতেছে বাংলাদেশে এই কি প্রথম?
প্রথম খুব ভালো। আর যারা যারা এই পিঠা খাইতে চান, এটা হচ্ছে মাওনা চৌরাস্তা, এখানে আসলেই কাকার ঠিকানাটা কাকার কাছ থেকে নেয়।
কাকা জায়গার ঠিকানা একটু কয়ে দেন।
এ সই পুরো পুরো পাশে মুলাই মুলাই মুলাই।
মোলাই। আইবা।
আনোয়ার ভাইয়ের ডেকোরেটরের দোকানের সাথেই।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
দোস্ত, এই জায়গার পিঠা ভালো না মাদারীপুরের পিঠা ভালো?
এখন কোনটা ভালো বলবো আর কোনটা খারাপ বলবো আঙ্কেল তুই বলেন।
আচ্ছা, কাতারে বইয়ে তো তুই তার চেয়ে পিঠা খাস নাই।
না
এখন যেহেতু গাজীপুরের বিখ্যাত চিতই পিঠা,
না, এগুলা খারাপ না, ভালোই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। খাবার কোনোটাই খারাপ না, খাবার সবই ভালো।
এ রকম ভাই, পিঠাটা কেমন লাগলো আপনার কাছে?
ভাই আমি একটা খাইছি ভাই, একটা নিতেছি ভাই।
লন।
শীতের পিঠা তো সব থেকে বেশি।
আচ্ছা, ওই যে ওই পিচ্চিটার কি পিঠা দিছিল একটা?
সরিষা সরিষা নাকে ধরার লেগে, হ্যাঁ নাকে ধরতে হবে, একটু জাজ থাকবো।
এইটাই তো মনে হচ্ছে।
হ্যাঁ এটা না না আমরা বন্ধ করবার
আচ্ছা যাক, বিদায় বিদায় ল।
করছে না।
তো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, সবাই কিছু কথা বলবে।
এইখানে আছে কয়েক পদের ভর্তা দেখেন, তারপরে এখানে দুই পদের আইটেমের পিঠা হয়।
ধনিয়া পাতা, কালিজিরা, মরিচ ভর্তা,
আর এই যে হচ্ছে গিয়ে কাকায়, খুব ভালো একটা মানুষ, দেখছেন আপনাদের সামনেই পিঠা বানাইয়া রেডি করে দিবে।
এই করে জ্বালা ফালান নাই, আপনার জ্বালা ফালান নাই।
জ্বালা ফালাই নেই, যদি পানি কমে জ্বালা।
ভাই সবথেকে মজা করে সবগুলো গরম গরম।
তো এই যে আমি আসছিলাম হলো মূলত ক্যামেরাম্যান, ঠিক আছে? মানে এই ধোঁয়ায় আমার চোখ জ্বলতেছে। তো ভিডিওটা এখানে শেষ হচ্ছে, ভালো থাকবেন সবাই। আর পিঠা খাইতে মন চাইলে আয় পড়বেন মোলাইত। কি? আচ্ছা, এই পিচ্চির মধ্যে কোনটা নিছিল পিঠা? এইটাই না? আর কি পিঠা খাওয়া হয়ে গেছে?